অনেকেই মনে করে থাকেন আমেরিকাতে আমার কেউ নেই, কোনো আত্মীয় নেই, কোনো রিলেটিভ নেই, কোনো আপনজন কেউ নেই। কিন্তু ডিটেনশনে যখন আমাকে বর্ডার পার হওয়ার পর নিয়ে যাবে, ডিটেনশন থেকে যদি আমার বন্ড নির্ধারণ হয়, সেই Bonder taka ke dibe? যদি কোনো আত্মীয় বা রিলেটিভ না থাকে, অন্য কেউ তো এগিয়ে আসবে না। অনেকে এই বিষয়টি প্রশ্ন করেন। সো আজকে এই বিষয়টি আমি ক্লিয়ার করব আপনাদের সামনে। সো দেখুন প্রিয় ভিউয়ার্স, প্রথমত যারা আমেরিকাতে প্রবেশ করেন, যাদের রিলেটিভ বা আত্মীয় আছে তাদের থাকলে তারা কি সুবিধা পায় এবং যাদের আত্মীয় বা রিলেটিভ নেই তখন তারা কি সুবিধা পায়। প্রথমত আমি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যাদের আমেরিকাতে রিলেটিভ আছে তারা কি কি সুবিধা পায় সেটা আমি জানাবো আপনাদেরকে, এবং পরবর্তীতে যাদের নেই তারা কি অসুবিধা এবং কি কি সুবিধা তারাও পেতে পারে সে বিষয়েও আমি আলোচনা করব। প্রথমে চলুন দেখা যাক যে যাদের আমেরিকাতে রিলেটিভ বা আত্মীয় আছে তারা কি রকম সুবিধা পায়। একজন ব্যক্তি যখন বর্ডার ক্রস করে, বর্ডার ক্রস করার পর বর্ডার পেট্রোল যখন ডিটেনশন সেন্টারে নিয়ে আসে, ইন্টারভিউ হওয়ার পর যদি সে এখানে পার্মানেন্ট থাকার জন্য অ্যাপ্লিক্যান্ট হয়ে যায়, তার কেস যখন অ্যাপ্রুভ হবে তখন তাকে একটা ডিসিশন জানানো হয়, হয় তাকে বিনা বন্ডে ছেড়ে দেবে, নয়তো তাকে বন্ড নির্ধারণ করে ছেড়ে দিবে। সো এখন আপনারা মনে করতে পারেন যে বন্ড কেন নির্ধারণ করে। বন্ড নির্ধারণ করার মেইন যে কারণটি সেটি হচ্ছে সে আমেরিকাতে কোথাও পালাবে না, কোথাও যাবে না, এবং সেই বন্ড থেকে তাকে কিছু টাকা দেওয়া হয়, ইন্টারেস্ট দেওয়া হয়, যে ইন্টারেস্ট দিয়ে সে চলতে পারে। এটা আপনাদের সুবিধার জন্যই তারা করে থাকে। আর কেস অ্যাপ্রুভ হলে এই Bonder টাকা পুরো টাকায় আপনাকে ফেরত দেবে, এটা কোনো সমস্যা না। আপনার কেস যদি অ্যাপ্রুভ নাও হয় সেক্ষেত্রেও আপনাকে বাংলাদেশে আপনি যদি চলে যান সেক্ষেত্রেও সেখানে আপনার Bonder টাকাটা ফেরত দেবে তারা। এখন যাদের বন্ড নির্ধারণ হয়েছে, যাদের আমেরিকাতে রিলেটিভ আছে, তাদের ক্ষেত্রে আমি বলছি যে আপনার যদি কোনো রিলেটিভ থেকে থাকে, আপনার বন্ড নির্ধারণ হয়েছে, যদি আজকেই আপনার বন্ড নির্ধারণ হয়, আপনার রিলেটিভকে যদি আপনি ফোন করেন খুব তাড়াতাড়ি আপনি বের হতে পারবেন। সে যদি কালকের মধ্যে আপনার Bonder টাকা পরিশোধ করে সে সিগনেচার করে দেয়, তাহলে সে খুব ইজিভাবে বের করে নিয়ে যেতে পারবে। এবং নিয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে আপনার বাসা বা থাকা খাওয়ার চিন্তা করতে হচ্ছে না, আপনি খুব সহজেই সেখানে যেতে পারলেন বা সেখানে থেকে আপনি কাজ খুঁজতে পারলেন, কিছু সময় নিয়ে আপনি ঘুরতে পারলেন। এটাই রিলেটিভ থাকা মানে এটা একটা সুযোগ সুবিধা।
এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, যাদের রিলেটিভ নেই, যারা আমেরিকাতে প্রবেশ করবেন, সেক্ষেত্রে দেখা যায় আমেরিকান বা is officer, border পেট্রোলাররা যাই থাকুক না কেন, তারা চায় আপনাকে নির্ধারিত একটা লোক থাকুক দেখাশোনা করার জন্য। যে কেউ আপনাকে সাপোর্ট করবে, থাকা খাওয়া থেকে শুরু করে আপনার চলাফেরা সমস্ত কিছু মেনশন করবে। সো মেইন যে বিষয়টি, এখানে আপনার কেউ নেই, তখন যদি আপনার বন্ড নির্ধারণ হয় তখন কিন্তু আপনি খুব সহজেই কোনো লোক পাবেন না। যাদের রিলেটিভ নেই তাদের একটু বের হতে সময় লাগবে, কারণ আপনাকে লোক খুঁজতে হবে, লোক অ্যাভেলেবল পাওয়া যাবে। এখন আপনারা অনেকে মনে করতে পারেন যে কে এসে আমাকে বন্ডের টাকা দেবে, চেনে না জানে না কে দেবে। দেখুন ভাই, বাংলাদেশ আর আমেরিকাকে এক কখনোই করবেন না। এখানে ইভেন আমেরিকান সিটিজেনরাও বন্ডের টাকা দিয়ে থাকে। আপনি যদি ভালোভাবে তাকে বলতে পারেন অথবা আপনার লয়ারকে বলতে পারেন, সেই লয়ারে আপনাকে ম্যানেজ করে দিতে পারবে, যে কেউ রাজি হবে। এখানে কোনো হিংসা নেই। আমি বাংলাদেশ এবং আমেরিকাতে আপনি টোটালি আলাদা কিছু দেখতে পাবেন যদি এখানে আপনি আসেন। এখানে কারো কোনো মনে হিংসা নেই। আপনি যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আপনাকে সহযোগিতা করবে। আপনি যদি ক্ষুধার্ত থাকেন, আপনি যদি টাকা পয়সা চান, তারা পকেট থেকে যত টাকা বের হোক তারা আপনাকে দিয়ে দিবে। শুধু পকেটে হাত দেবে এবং যে টাকায় বের হোক আপনাকে দিয়ে দিবে। অথচ আমরা বাংলাদেশে কি করি, আমরা ভিক্ষুকদের কি করি, দেখা যাচ্ছে 1 টাকা, 2 টাকা, 5 টাকা আমরা খুচরা পয়সাগুলো খোঁজার চেষ্টা করি এবং দেখে দেই। কিন্তু এই আমেরিকাতে যারা ভিক্ষাও দেয় তারা কিন্তু কখনো তারা টাকা গণনা করে দেয় না। তারা পকেটে মানিব্যাগ থেকে যে টাকায় বেরোক ওটা দিয়ে দিবে, সাথে সাথে ওরা দিয়ে দিবে। সো আমি একটা জাস্ট এক্সাম্পল দিলাম, যার কারণে আপনি কোনো আমেরিকান সিটিজেনকে যদি কিছু চান কারো কাছ থেকে, আপনি অবশ্যই অবশ্যই তার সহযোগিতা পাবেন। এক্ষেত্রে আপনার একটু লেট হবে, কিন্তু আপনি বের হতে পারবেন, এটা নিয়ে চিন্তা করতে হয় না। একবার কারো বন্ড হয়ে গেলে এই Bonder টাকা নিয়ে কাউকে চিন্তা করতে হয় না। আর তৃতীয়ত বলতে পারি যে আমাদের মতো কিছু সংস্থা আছে, এখানে আমরা কাজ করতেছি, যাদের বন্ড প্রয়োজন আমরা Bonder টাকা দিয়ে বের করে আনতেছি। সো আপনাদের আর কোনো টেনশন থাকবে না। আপনারা যে কোনো ডিটেনশনে থাকুন না কেন, যারা যে কোনো মিডিয়ার মাধ্যমে আসুন না কেন, এখানে সবাইকে হেল্প করা হচ্ছে এবং যারা বাইরোডে আছেন তাদেরকেও হেল্প করতেছি আমরা। আপনারা শুধু আমাকে আমার পেজে মেসেজ করতে পারেন এবং সব কিছু ডকুমেন্টস দিবেন, প্রমাণ দিবেন যে আপনি এখানে আছেন, তাহলে আমরা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবো।
তো প্রিয় ভিউয়ার্স, এখন দেখা যাচ্ছে আপনার কেউ নেই, সেক্ষেত্রে আপনাকে কিছুক্ষণ সময় লাগতে পারে ডিটেনশন থেকে বের হতে, এবং ডিটেনশন থেকে বের হওয়ার পর একটা সাফারি করতে হবে, যেমন আপনার কোন বাসায় উঠবেন, কোথায় থাকবেন, কোথায় কাজ করবেন, এগুলো ভাই সাফার করতে হবে। কিন্তু এইগুলো নিয়ে সমস্যা না, আমেরিকাতে এগুলো নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, আপনি খুব সহজে এগুলো ম্যানেজমেন্ট করতে পারবেন। কিন্তু যাদের রিলেটিভ আছে তাদের তো একটু সুবিধা থাকবেই, এটা আপনারা অবশ্যই বুঝবেন, এবং না থাকলেও কোনো সমস্যা নেই। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি যে যারা মনে করতেছেন যে আমার রিলেটিভ আছে বা ডিটেনশনে যদি আমি বলতে পারি যে এখানে আমার অমুক আছে তমুক আছে, এই বিষয়টা আমি বলবো না বলাই ভালো। কারণ কি জানেন, যখন আপনি বলবেন যে আমেরিকাতে আমার লোক আছে, আপনাকে কিন্তু আইস অফিসার প্রশ্ন করে যে আমরা যদি আপনাকে বন্ড নির্ধারণ করি আপনি কি বন্ড দিতে পারবেন? যদি সে বলে হ্যাঁ আমার রিলেটিভ আছে দিতে পারবে, তাহলে কিন্তু তারা আপনার বন্ড নির্ধারণ 100% করে রাখে। এবং আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যারা বলে যে আমার পরিচিত কেউ নেই এবং যদি আপনারা আমার বন্ড নির্ধারণ করেন, আমার বন্ড দেওয়ার মতো এখানে কোনো লোক নেই, যারা এই কথাটা বলেছে তাকে বিনা বন্ডেই বেশিরভাগ ছেড়ে দিয়েছে। এই পলিটিক্সটা খাটাতে হবে। আপনাকে ডিটেনশনে অবশ্যই বলতে হবে যে আমেরিকাতে আমার কেউ নেই, হেল্প করার মতো কেউ নেই, দেখাশোনা করার মতো কেউ নেই। যদি তার পরবর্তীতেও আপনাদের বন্ড নির্ধারণ করে সেক্ষেত্রে আপনারা ব্যবস্থা নিতে পারবেন, কিন্তু কখনোই বলবেন না যে আমেরিকাতে আমার পরিচিত লোক আছে বন্ড দিতে পারবে। বেশিরভাগ দেখা যাচ্ছে এখন ইভেন এই কথা বলায় বলায় কিন্তু কোনো বন্ড নির্ধারণ করা হচ্ছে না, বিনা বন্ডেই ছেড়ে দিচ্ছে। আমাকে অনেকে যারা কমেন্টস করেছিল আজ থেকে এক সপ্তাহ দুই সপ্তাহ আগে যে আমার ভাই অথবা আমার হাজবেন্ড এখনও ডিটেনশনে আছে, ইন্টারভিউ হচ্ছে না, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ইন্টারভিউ হয়েছে কিন্তু ছেড়ে দিচ্ছে না, বেশিরভাগ সকলকেই কিন্তু বন্ড ছাড়া ছেড়ে দিয়েছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও কিন্তু অন্য কেউ কথা বলবে না, আমি আপনাদেরকে সমস্ত ট্রিক্স অ্যান্ড টিপস কিন্তু বলে দেই, এভাবে কেউ বলবে না। এখানে এই কথাগুলো বলে কিন্তু আমরাও বিপদে পড়তে পারি। যদি ইভেন আমার ছবি নিয়ে কেউ সমস্যা করে এখানে, তাহলে কিন্তু এখানে আমারও সমস্যা হবে। তারপরেও রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিও করে যাচ্ছি। আপনাদের সাপোর্ট পেলে আরও আমরা কাজ করে যাব সে আশাবাদী করি। এবং আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনারা অবশ্যই সাপোর্ট করুন, সাপোর্ট না করলে আমার সময় দেওয়া এখানে বেকার হয়ে যাবে। এবং যারা আমার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আসতেছেন, আমাকে বিশ্বাস করে যারা বাই রোডে আসতেছেন, অবশ্যই অবশ্যই বিশ্বাস রাখতে পারেন। মিডিয়া আপনাদের সঙ্গে সমস্ত কিছু ভালো কাজ করবে, ভালো প্রসেসিং করবে। আমার কাছে অনেক ধরনের মিডিয়া আছে, আপনারা যে যে বাজেটের, অনেক বাজেটেরই আমার কাছে বর্তমান মিডিয়া আছে। দেখা যাচ্ছে এক এক বাজেটের লোক এক একভাবে তারা কাজ করে, ওদের এক একটা রুট আলাদা, এই জন্য কম বেশি কিছু হয়।
সো আপনারা মিডিয়ার নাম্বার অথেন্টিক অবশ্যই মিডিয়ার নাম্বার পাবেন যারা কাজ করতেছে। এখানে যেহেতু আমি আমেরিকাতে আছি, কার লোক প্রবেশ করতেছে আগে সেটা আমি ভালোভাবেই জানি এবং কে কিভাবে কাজ করতেছে সেটাও আমি ভালোভাবে জানি। আপনাদের যদি বাইরোডে কোনো মিডিয়া সমস্যা করে, সেক্ষেত্রে মিডিয়ার বিরুদ্ধে কীভাবে ব্যবস্থা নিতে হবে সেটাও আমি ভালোভাবেই জানি। তো যার কারণে আপনাদের বলতেছি যে যদি আপনাদের মিডিয়ার নাম্বার প্রয়োজন হয়, অবশ্যই মিডিয়ার রুলস মোতাবেক আপনাকে পেমেন্ট করে বিকাশ অথবা নগদে 1000 টাকা পেমেন্ট করে স্ক্রিনশটটি মেসেঞ্জারে দিতে হবে এবং এই স্ক্রিনশটটি মিডিয়াকে শো করালে আপনাকে সময় দেবে এবং তাদের অফিসে গিয়ে যোগাযোগ করে আপনি সমস্ত কিছু ডকুমেন্ট জমা দিয়ে ইউএসএতে আসতে পারবেন। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
And they're like, I don't see anything. I'm like, I don't see anything. I was like, forward this email.